Swadhinota মানে এক রোদ্দুর টান, স্বাধীনতা মানে নীল আকাশের গান, স্বাধীনতা স্বপ্নের নীল ঘুম পড়ি, স্বাধীনতা পাখিদের এই ওড়াউড়ি, মায়ের আঁচল ঘিরে উত্তাপগুলো, পিতা পিতামহদের পবিত্র ধুলো। স্বাধীনতা রবিবাবু কবি নজরুল, শীতের আগুন আর ভোরের বকুল। স্বাধীনতা গুলিস্তান বুলবুল, ফাগুনের ভরা গাছ আমের মুকুল। নদীর স্রোতের মতো সন্ধ্যার গান, লতার বিতান জুড়ে সুরের বাগান। স্বাধীনতা আমাদের ইচ্ছে নদী, পাল তুলে সাদা মেঘ হারায় যদি। স্বাধীনতা ঠাকুমার নীল প্রশ্রয়, বাবার বকুনি আর প্রতিদিন জয়। স্বাধীনতা আমাদের সেরা অধিকার, স্বাধীনতা মিলনের সমপরিবার। স্বাধীনতা এদেশের জনগণমন, স্বাধীনতা দিবসে সুরের মাতন।